হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে শুক্রবার। আজকের শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের একটা স্পেশাল ব্যাপার আছে, একদম ভিডিওটা মিস না করে, মানে না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন। আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি, শাশুড়ি বউ সব ভালো আছে। ও করছে ডাঁটা ছাড়াচ্ছে, আর সজনের ডাঁটা ওই যে করছে আমার হেল্পার, জানেন তো। আচ্ছা, আর এখানে হচ্ছে আজকে পাবদা মাছ, আর কি রে পোনা মাছ আছে না রে?
পাবদা দুটো আছে, বাকি সব পোনাই আছে।
ও, পাবদা দুটো আর বাকি সব পোনা, ও ভেজেই রেখেছে। আর আমি ওদিকে পুজো টুজো করে চাটা খেয়ে ঢুকে পড়লাম।
নিম পাতা ভাত সব হয়ে গেছে।
আর নিম পাতা ভাত, নিম পাতা ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে, কিন্তু ছেলে না খেয়েই গেল। কালকে ছেলের খেলা ছিল ওই সঙ্গীত কাপ, ওই জন্যে তা ওটা আর কি খেলে টেলে এলো রাত্রিরে, এসে ওখানে খেয়ে দিয়েই এসছে।
সঙ্গীত
এসে আর ব্যাস পরের দিন তো আর খাবে না, জানাই কথা। তা যাই হোক, এবার রান্নাটা চাপিয়ে দিয়েছি। এখানে আমি পাঁচ ফোড়ন দিয়েছি, যেহেতু কালো জিরে ফোড়ন না আমার নাতনি খায় না, কালো কালো ওই পড়লে আর খেতে চায় না। এখানে তাহলে ফোড়নটা দেওয়া হয়ে গেছে। আর এখানে আজকের এটা করব একটু সর্ষে দিয়ে, তাই জন্যে এটাতে সর্ষেটাই ভালো যায়। আর আলু টালু এই দেখুন ও ভেজেই রেখে দিয়েছে, সেহেতু আমার কোনো অসুবিধে নেই, ঝটপট রান্নাটা হয়ে যাবে। হয়ে গিয়ে ঘরে উঠে যাব,
ঘরেই তো আছে।
মানে একেবারে ঘরে উঠে যাব, এইটাই বোঝাতে চাইছি আর কি। দেখেছেন কী সব বলছে, বলে ঘরেই তো আছি।
আমি কি রাস্তায় রান্না করছি? আমি তো ঘরেই রান্না করছি।
হ্যাঁ,
বলো বেডরুমে চলে যাবো রান্নাঘর থেকে।
বেডরুমে না কীরকম বলছে দেখুন। আচ্ছা, এইবারে হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা, চিনিটা কোথায়? হ্যাঁ, একটু চিনি দিয়ে দিলাম, বেশি না। এবারে দিয়ে দেবো সর্ষে বাটা। এখানে চামচ আছে রে?
না।
এখানে দিয়ে দেবো এই যে সর্ষেটা বেটে রেখেছিলাম। আমি বেটে রেখে দিই এই কারণেই, একটু মানে তাড়াহুড়ো থাকলে হয়ে যায় আর কি। আর বাটা থাকলে কি বলুন তো, বের করলাম, বাবা রান্না করে নিলাম, হয়ে গেল। আর তা নয় সেই আবার বাটোরে কোটোরে এইসব করো, হয়েতে বড্ড সময়, এমনি বা আনাজ কুটতে অনেকটা সময় চলে যায়, তার মধ্যে আবার এইসবগুলো করা মানে তো বুঝতেই পারছেন সময়টা অনেকটা চলে যায়। আর এখানে গরম জল এই যে দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটবে, চাপা দিয়ে দেবো। লঙ্কা এর মধ্যেই বেটে দেওয়া আছে বলে আর দিলাম না, কেন বাচ্চা খায় তো ওদের অসুবিধে হবে, এই জন্য। একটু ফুটে গেলে তারপরে মাছগুলো দিয়ে দেবো, কেন আলুটা আছে একটু সেদ্ধ হোক, এই ঠিক আছে। আর এখানে আমি পোস্ত বেটে রেখেছি, ডাঁটা আলু পোস্তর একটু তরকারি হবে। এই আর কিছু আজকে রান্না নয়। এই যে নিম পাতা, এই দেখুন নিম পাতা আর বেগুন এই যে ভেজে রাখা আছে, আর এখানে ভাতও করে রাখা আছে, সব এগুলো মৌ করেছে, ও অনেকটা কাজ এগিয়ে রাখে, হ্যাঁ এই আর কি। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন ব্লগটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে দেখুন বন্ধুরা পুজো আচ্চা সব হয়ে গেছে। আজকের আমাদের না এখানে হচ্ছে কি নবম দোল, এটা সপ্তম দোলের এটা মেলা আমাদের এখানে হবে।
সপ্তম দোল।
তা এই দেখুন পুজো আচ্চা তো সব হয়েই গেছে আমাদের। আচ্ছা দেখে নিন, এই দেখুন হয়ে গেছে, চেয়ারটার জন্য গার্ড হচ্ছে, ঠিক আছে। আমাদের এখানে সপ্তম দোলের মেলা। তা আজকে ওই জন্যই বলছি ভিডিওটা একদম না টেনে পুরোটা দেখবেন, খুব ইন্টারেস্টিং ভিডিও। কারণ মেলা দেখতে সবাই ভালোবাসে, মেলায় জিনিস কিনুক না কিনুক ঘুরতে সবাই ভালোবাসে, তাই না বলুন? তা সেই জন্যে আর কি। আর অনেক রকমের জিনিসপত্র আসে, দেখি কি কেনা যায়, কি হয় না হয়, এই আর কি। আর মেলায় তো কিনতে জানেন তো, কেনার থেকে ঘুরতে ভীষণ ভালো লাগে। আর ঘুগনি খাবো, মেন হচ্ছে ঘুগনিটা খেতে না হেভি লাগে আমার মেলায়। পাপড়ি চাট, ঘুগনি, তাই না? পাপড়ি চাট আমি খেতে পারি না, বড্ড দাঁতের মাড়িতে লাগে, তা ঘুগনিটা খুব ভালো লাগে। চলুন তাহলে এই যে মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে ফেলি। দুধটা এখানে বসিয়ে দিলাম গরম করতে, কেন বলুন তো গরমকাল তো ওই মানে নষ্ট হয়ে যাবে না দিলে। আর এই যে তেলটা সাদা তেল রেখে দিয়েছিলাম, এখানে অল্প করে দিয়ে দিলাম, বেশি তো দেবো না তেল। আর তেল এখন জানেন তো মানে খুব বুঝে শুনে তেল খাওয়া হচ্ছে। আর এখানে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পোস্ত তো পাঁচ ফোড়নটা গেলে ভালো লাগে। আর এই যে মাছের ঝোলটা নামিয়ে নিলাম ক্যামেরা অফ করে, কারণ একটা হাতে তো পারি না। আর ট্রাইপডটা রেখে দিয়েছি ওখানে, হাতে ধরে ধরেই করছি, আপনারা দেখুন। আর এই যে তেলটা গরম হয়ে গেছে দেখুন, এই যে তেলটা গরম হয়ে গেছে। এখানে এই যে ডাঁটা আলু দিয়ে দিলাম। এটা এই ডাঁটা আলু পোস্তটা সবাই খাই আমরা, আমাদের খুব ভালো লাগে। তাহলে এর মধ্যে দিয়ে দেবো এই যে যা আনুষঙ্গিক দেয়, একটু পোস্তটা যাতে ভালো কালারটা হয় তাই জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, একটু কালার হওয়ার জন্য দিই জানেন তো, এমনি কিছু না। আর এখানে এই যে হলুদ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দেব নুন। নুনটা বুঝে দেবেন, আর একটু দেব এই নুন। আমরা একটু পোস্ত এতে একটু মিষ্টি খাই অল্প বিস্তর, তাই এই দেখুন এই দিয়ে দিলাম, না দিলে নয় তাই দিলাম, ঠিক আছে। ওই নোনতা ভাবটা কাটাবার জন্য দিই, বেশ ভালো লাগে খেতে। আর আমাদের একটু মিষ্টিটা খায় বলি না, আমাদের মিষ্টিটা ভালোবাসি খেতে, তবে খুব বেশি না, যেটুকু না খেলে নয় সেটা। আর এখানে এই যে পোস্তটা আগের দিনের বাটা ছিল, ওইটা একটুখানি মিশিয়ে দেবো ওর সঙ্গে। আর একটু এই যে পোস্ত আছে বেটে রেখেছি, এটাও মেশানো হবে, তারপরে ওটাকে তুলে রাখবো, ঠিক আছে। এই যে আদা, তারপরে হচ্ছে রসুনের যে এই কৌটোগুলো, ভীষণ হার্ডি কৌটো, এইগুলো না আমার খুব কাজে লেগে যাচ্ছে, এই বাটনা ফাটনা রাখা এ করা ভীষণ ভালো। তা এইটা দেখুন আমি দিয়ে দিচ্ছি এই যে পোস্তটা আগে ভাগেই দিয়ে দিলাম। আর এখানে আর একটু জল দিয়ে দেবো, পোস্ত যদি লাগে তাহলে আবার একটু দিয়ে দেবো, যদি বুঝি যে দেওয়ার দরকার আছে, একটুখানি ঘন ঘন হবে তো ওই জন্য। এখানে লেগে আছে পোস্ত ভাই নষ্ট করা যাবে না, তাই না? পোস্ত একদম নষ্ট করা যাবে না। এই দিয়ে দিলাম। এবারে এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে এর মধ্যে লঙ্কা কিন্তু বেটে দেওয়া আছে পোস্তটার মধ্যেই, তাই জন্যে আর দিলাম না। এবার একটু চাপা দিয়ে দেবো। এবার একটু কমিয়ে দেবো, ধীরে সুস্থে হবে, আলুটা সেদ্ধ হতে তো টাইম দিতে হবে, এই জন্যে, ঠিক আছে। আর এখানে দুধটা হচ্ছে, দুধের সামনে থেকে নড়া যাবে না, যেহেতু দুধটা না তো উতলে যাবে। আর একটু দাঁড়িয়ে থাকি, দুধটা হয়ে গেলে তারপরে এখান থেকে সরে যাব, ঠিক আছে। এই দেখুন একটু বাড়িয়ে দিয়েছি, ছোট গ্যাসে হচ্ছে তো। আর একটা কি দুধ আছে দেখিনি, দাঁড়ান।
না, এটা শর্টটা রয়েছে, শর্টটা খেয়ে নেওয়া যাবে, তাহলে দুধ চা হয়ে যাক। হ্যাঁ বন্ধুরা, একটা তরমুজ কিনেছিলাম, সেই তরমুজটা এত মিষ্টি এবং এত ভালো খেতে, পুরো বালি বালি ধরনের খেতে খুব ভালো। আর আমার নাতনিও খুব তরমুজ খেতে ভালোবাসে, ওই জন্য আর কি তরমুজটা কাটছি, একটুখানি শরবত করব। আর একটু টক দই দিয়ে না শরবত করলে খুব ভালো লাগে খেতে। আর গরমের দিনে, আর টক দইটা তো ফ্রিজে থাকে, ওইটা ঠান্ডা থাকে, আর ওটার সঙ্গে এইটা যদি মিশিয়ে করি না খুব সুন্দর খেতে লাগে। তা আপনারাও করে দেখবেন, খুব ভালো লাগে। যারা টক দই দিয়ে করেন না একটু করে দেখবেন, বেশ ভালো লাগে। বন্ধুরা, আমাদের আজকের মেঘ করেছে, দেখুন মেলা সব মেচাকার অবস্থা। হ্যাঁ, কিরকম মেঘ করেছে আজকে, আর মেলা হয়ে গেল। এই তো বৃষ্টি পড়ছে, এ বাবা সব গেল, যা মেলাও গেল। ওয়েদারটা বেশ ভালো কিন্তু লাগছে, কিন্তু হলে কি হবে, সব গেল। যা উঠোনটার কি হাল হয়েছে, আহ কি ফুলটা হয়েছে না। তারপরে মেঘ করেছে এমন যে কি করব, সব জামা কাপড় তুলে নিয়ে চলে এলাম। জামা কাপড় তুলতে গিয়েই ভিডিওটা শ্যুট করেছিলাম, তা ওই জন্যে আর কি জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম। আর জানলা টানলাগুলো দিয়ে দিলাম, দেখছি। বন্ধুরা চলুন একটু মেলা থেকে ঘুরে আসি, কি কি জিনিস বসেছে একটু দেখি আর আপনাদের একটু ভিডিও করে দেখাই। চলুন, এই নাতনিকে নিয়ে যাচ্ছি।
আমায় দেখো, এই দেখো আমি জুতো পরছি, এখন আমি তাকাতে পারছি না।
তাকাতে পারছিস না? চ
এবার দেখাও।
বাইরে গিয়ে দেখাবো, চলো। এই যে কোথায় তুমি?
এই যে।
এই যে,
হাই।
চলো।
বাবা।
তাহলে বন্ধুরা এবার চললাম আমরা মেলায় নাতনিকে নিয়ে, আর তারপরে ওর মা বাবা পরে এসেছে। আমরা নাতনিকে নিয়ে যাচ্ছি মেলায় প্রাঙ্গণে। আর দেখুন মেলায় কত সুন্দর সুন্দর সব জিনিসপত্র বসে। আর মেন উদ্দেশ্য ছিল আমাদের ঠাকুরের যেখানে আর কি রাধাকৃষ্ণ আর কি পুজো হয়, যে জায়গাটা মঞ্চ করা আছে, সেইখানে আমরা নমস্কার করলাম। তারপরে ওখানে আবির দিয়ে পুজো টুজো হয়েছে, নানা রকম প্রসাদ খেলাম। তারপরে এসে গেল বৃষ্টি, তা সে ম্যাচাকার অবস্থা, অর্ধেক জিনিসপত্র সব উঠে গেছে মেলায়। আর এই গরিব মানুষরা যারা ধরুন এই মেলায় সারা বছরের জন্য অপেক্ষা করে থাকে এই মেলা ওই মেলা করে, হ্যাঁ, এই যে বৃষ্টিটা হলো মানে কত তাদের পক্ষে ক্ষতি হলো। আমরা জিনিস কিনলাম না কিনলাম সেটা পরের ব্যাপার, কিন্তু ওদের তো ক্ষতি হলো, কত লস গেল ওদের, এইটাই আর কি খারাপ লাগছে। তা আমরা গিয়ে একটা সেটের তলায় দাঁড়ালাম, আর কি করব বলুন, এখানে ঠাকুরের সব জামা কাপড় অনেক রকমের জিনিস, ব্যাগ ট্যাগ নানা রকম এসছিলো। আর এখানে বাবুই পাখির বাসা মানে তৈরি করে বিক্রি করছে লাইটিং করে, সেও কিনেছি আমরা, কত দাম টাম জিজ্ঞেস টিজ্ঞেস করে সব কিনলাম। এই আর কি। তারপরে এমন বৃষ্টি এসে গেল, আমরা একটা সেটের তলায় গিয়ে দাঁড়িয়ে পড়লাম। আর কি বন্ধুরা, আজকের এখানেই আমি ভিডিওটা শেষ করব। হ্যাঁ, কারণ আর তো মেলা ঘুরতে পারিনি সেইভাবে। আবার পরের দিন একটুখানি মেলায় এসছিলাম, ভাঙা মেলা যেটা একটু বসেছিল, তাও আবার বৃষ্টি বৃষ্টি, তাও ওরা আবার উঠেও গেছে। আর আমরা এইখানে এই যে দেখুন ঠাকুর দুলছে, আর সবাই আবির দিয়ে ঠাকুরকে আবির খেলা খেলছে। আমাদের এইটা খুব ভালো হয়। এখানে একটা মন্দির করা আছে। আর এখানে দেখুন সবাই ছুটোছুটি করছে, মানে বৃষ্টি পড়ছে বলে। আর আমরা সেটের তলায় বসলাম। আর এখানে আবার যারা সেট করে বিক্রি করছে তারা একটুখানি মানে বসতে পেরেছে, তাছাড়া আর যারা খোলা মাঠের মধ্যে আর কি মাথায় কিছু নেই তারা উঠে গেছে, এই আর কি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আর আমাদের যারা একজন এখানে আর কি ফেসবুক করে, সেও এখানে একটা মেলার আর কি আয়োজন করেছিল, মানে মেলায়তে আর কি দোকান দিয়েছিল, তার সঙ্গেও দেখা, আমাদের পাড়ারই মহিলা, তা খুব আনন্দ করলাম। এই দেখুন।
হেভি লাগছে কিন্তু,
চিনতে পারবে না কেউ,
কেউ চিনতে পারবে না, আমি তো ব্লগে বলে দেবো, তখন চিনতে পারবে। হ্যাঁ, ইউটিউবে দিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা দাঁড়া দাঁড়া।